বলছে জি অফ এক্স এত, বলছে জি অফ এক্সের ডোমেন কত। তো আমরা বলবো জি অফ এক্স এর মান বাস্তব হবে, জি অফ এক্স বাস্তব হবে যদি এবং কেবলমাত্র যদি এই নিচেরটা not equal to zero হয়। এখন আমি একটা ব্যাখ্যা বলি, যদি নিচেরটা দেখো নিচেরটা এক্স মাইনাস থ্রি আর নিচেরটা যদি জিরো হয় তাহলে এটা কি কোনো বাস্তব মান দিবে, অসংজ্ঞায়িত মান দিবে না? তার জন্য এটা এই ধরনের এই ধরনের ফাংশনের নিচেরটা not equal to zero দিয়ে তোমার ডোমেন বের করবা। কি বের করবা? নিচেরটা not equal to zero দিবা। তাহলে এখানে আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এলা, তাহলে বা টু এক্স তো আছে আছে, এই ওয়ানটা ওইদিকে গিয়ে মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে, প্লাস ওয়ানটা দিয়ে কী হলো মাইনাস ওয়ান হলো, তাহলে এক্সটা কাটকায় দাও, তাহলে not equal minus one by two.
এটা লিয়ে ভাগ করলে তো ইনফিনিটি। এতটা করে অঙ্ক নয়টা বেরোবে এবার।
অতএব আমরা বলবো domain
One by minus one by.
Domain
X not equal one.
এই যে রিয়েল নাম্বার, যত রিয়েল নাম্বার আছে ওখান থেকে এই যে মাইনাস হাফটা বাদ যাবে, এইটা হলো ডোমেন। এই এইভাবে এইভাবে লিখে নাও। এ ধরনের ফাংশনে যদি ডোমেন বের করতে বলে তাহলে আমরা এইভাবে করব, ঠিক আছে? এটাই অ্যান্সার।